নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর তুমি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নাও আরও নতুন নতুন ভিডিওর জন্য, ইন্টারেস্টিং ভিডিওর জন্য। আজ আমাদের আলোচনাটা একটু নতুন ঘরানায় হতে চলেছে। আজ আমরা আলোচনা করব আন্তর্জাতিক সম্পর্ক অর্থাৎ internationalrelations নিয়ে। আন্তর্জাতিক সম্পর্কের একটি বহুল প্রচলিত বিষয় হচ্ছে তৃতীয় বিশ্ব। আমরা অনেকেই গুলিয়ে ফেলি তৃতীয় বিশ্বের দেশ বলতে কোনগুলোকে বুঝি। আচ্ছা, তৃতীয় বিশ্বের দেশ বলতে কাকে বোঝায় আগে সংজ্ঞা দেওয়া যেতে পারে কিভাবে? তৃতীয় বিশ্বের দেশ বলতে বোঝায় সাধারণভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে স্বাধীন হওয়া যে অনুন্নত বা উন্নয়নশীল দেশ, অর্থাৎ এশিয়া, আফ্রিকা এবং ল্যাটিন আমেরিকা, অর্থাৎ গ্লোবাল সাউথ যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোকে আমরা তৃতীয় বিশ্বের দেশ নামে চিহ্নিত করতে পারি। এই দেশগুলোর মধ্যে যেমন রয়েছে এশিয়ার উন্নয়নশীল দেশগুলো, তেমনি রয়েছে আফ্রিকার উন্নয়নশীল প্লাস তার সঙ্গে রয়েছে অনুন্নত রাষ্ট্র, এবং সেই সঙ্গে ল্যাটিন আমেরিকার উন্নয়নশীল দেশগুলোও কিন্তু এর অন্তর্ভুক্ত। অর্থাৎ পুরোপুরি আমরা যদি দেখি পৃথিবীর দক্ষিণ দিকের দেশগুলো কিন্তু এই তৃতীয় বিশ্বের দেশ নামে পরিচিত। এই দেশগুলো সাধারণভাবে ইউরোপের যে প্রভাবশালী দেশগুলো ছিল, অর্থাৎ যারা একসময় শাসন করেছে, যেমন ব্রিটিশ, ফরাসি, পর্তুগিজ, এই সমস্ত শক্তির কাছে যারা পরাধীন ছিল, সেই সমস্ত দেশগুলোকে আমরা সাধারণভাবে তৃতীয় বিশ্বের দেশ নামে চিহ্নিত করতে পারি। তৃতীয় বিশ্ব আলোচনা প্রসঙ্গে আরও একটি বিষয় উঠে আসে, তা হলো প্রথম বিশ্ব এবং দ্বিতীয় বিশ্ব। আচ্ছা, তৃতীয় বিশ্ব যদি এশিয়া, আফ্রিকা এবং ল্যাটিন আমেরিকার দেশগুলো হয়, তাহলে প্রথম বিশ্ব এবং দ্বিতীয় বিশ্ব কারা? আন্তর্জাতিক সম্পর্কের বহুল প্রচলিত তথ্য অনুযায়ী বা বিশ্লেষণ অনুযায়ী, যারা ঠান্ডা যুদ্ধের চলাকালীন সময়ে পুঁজিবাদী আদর্শে বিশ্বাসী, অর্থাৎ পশ্চিম ইউরোপ এবং তার সঙ্গে সঙ্গে আমেরিকার এই দেশগুলো কিন্তু প্রথম বিশ্ব নামে পরিচিত, এবং যারা সোভিয়েত ইউনিয়ন সমাজতান্ত্রিক আদর্শ অনুযায়ী ইস্টার্ন ব্লক অর্থাৎ ইউরোপের পূর্ব দিকটার যে দেশগুলো রয়েছে, আমরা প্রত্যেকেই জানি যে জার্মানি দুটো ভাগে ভাগ হয়ে যায়, পশ্চিম জার্মানি এবং পূর্ব জার্মানি। অর্থাৎ পশ্চিম জার্মানি ছিল প্রথম বিশ্বে এবং পূর্ব জার্মানি ছিল দ্বিতীয় বিশ্বের অন্তর্গত। এছাড়াও পোল্যান্ড থেকে শুরু করে অন্যান্য দেশগুলো কিন্তু দ্বিতীয় বিশ্বের অন্তর্ভুক্ত। আন্তর্জাতিক সম্পর্কের এই গুরুত্বপূর্ণ তথ্যটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং কমেন্ট শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ।